পূজার আগেই ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সোমবার আটই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের কাছে একটি ইমেল করে ইলিশ রপ্তানির অনুমতির খবর জানিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়। প্রতি বছর দুর্গাপূজায় তিন হাজার পাঁচশো মেট্রিক টনের বদলে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশ। তবে বাণিজ্য মন্ত্রণালয়ের ধার্য করা প্রতি কেজি ইলিশের দাম বারো দশমিক পাঁচ মার্কিন ডলার ধার্য করা হয়েছে। দেশের বাণিজ্য মন্ত্রণালয় থেকে পাঠানো ইমেইলে লেখা আছে, প্রতি বছরের ন্যায় চলতি দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজা উপলক্ষে বারোশো মেট্রিক টন ইলিশ ভারতের শর্ত সাপেক্ষে রপ্তানির জন্য সরকার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। আলোকে আগ্রহী রপ্তানিকারকগণের কাছ থেকে আগামী এগারোই সেপ্টেম্বর অফিস চলাকালীন সময়ের মধ্যে হার্ড কপিতে আবেদন করার আহ্বান করা হচ্ছে। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার সরকার কর্তৃক নির্ধারণ করা হয়েছে। গত বছর দুর্গাপূজার আগে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে তিন হাজার পাঁচশো মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে তা কমিয়ে দুই হাজার চারশো বিশ মেট্রিক টন ইলিশ ভারতে পাঠানোর অনুমতি দিয়েছিল অন্তর্বর্তী সরকার। এবার তা আরও কমিয়ে বারোশো মেট্রিক টন রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ বলেন, আমরা আশা করেছিলাম ইলিশের পরিমাণটা একটু বাড়বে, তবে বাংলাদেশে ইলিশের উৎপাদন অনেক কমে গেছে, হয়তো সে কারণেই ইলিশের পরিমাণ কম আসছে। তবে যাই হোক, পূজার আগে ভারতের বাঙালিরা পদ্মার ইলিশের স্বাদ নিতে পারবেন। Shirshobindu News, Dhaka.